নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। আগে বলে দিই সবজিগুলো কি নিয়েছি। নিয়েছি আলু, কুমড়ো, কচু, মূলো আর পুঁই শাক, যেগুলোর একটা চচ্চড়ি বানাবো, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি। এখানে সামান্য একটা মিস্টেক হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়েছিলাম, তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা কয়েকটা ফোড়নে দিয়েছিলাম, যেটা আমার ভিডিও ক্লিপে নেওয়া হয়নি, তো মুখে বলে দিলাম। তারপর 5 ফোড়ন দিয়েছি আর কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো মতো ভেজে নেব। ইলিশ মাছের মাথা, কাতলা মাছের মাথা, চিংড়ি মাছ সবের সাথেই পুঁই শাকটা যায়। তবুও আজকে আমি নিরামিষ রেসিপিটাই বেছে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে অনেকেই এমন আছেন যারা নিরামিষ খেতে পছন্দ করেন, তাদের অবশ্যই উপকার হবে আমার এই রেসিপিটা দেখার পরে রান্না করতে। এখন ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কখনো মিডিয়াম রাখছি, কখনো হাই রাখছি, সেটা নিজেদের প্রয়োজন মতোই। এখন সবজিগুলো এখানে মোটামুটি সেদ্ধ করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। একটা রিকোয়েস্ট আপনাদের সবার কাছেই রইল, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে নোটিফিকেশন পেতে প্লিজ বেল আইকনটা প্রেস করে রাখবেন। এখানে খুবই সামান্য মশলা অ্যাড করলাম, আদা, জিরে আর লঙ্কা বাটা। আপনারা পরিমাণটা দেখতেই পাচ্ছেন সবজি কতটা আর মশলা কতটুকু। তো এইটুকু মশলা আমি এখানে অ্যাড করছি, আর একটা মশলা অ্যাড করব সেটা লাস্টে। এখন মশলাটা কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। খুব বেশি জলের প্রয়োজন নেই, আপনাদের আগেই বললাম। আপনাদের পুঁই শাকের কোন রেসিপি ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। জল দেওয়া হয়ে গেল। এবার সামান্য চিনি দিয়ে সবজিগুলো আরেকটু ভালো করে ফুটিয়ে নেব, যাতে সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। চিনিটা দিয়ে সবজিগুলো নাড়াচাড়া করে এখন রেখে দিচ্ছি। এখন সবজিগুলো ফুটে গেলেই আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর চচ্চড়ি এরকম ছাড়া ছাড়া তো ভালো লাগে না, চচ্চড়ি একটু মাখো মাখো অবশ্যই দরকার। তা সবজিগুলো সেদ্ধ না হলে সেই মাখো মাখো জিনিসটা আসে না। তাই ভালো করে সবজিগুলো আমি গ্যাস কমিয়ে মিডিয়াম রেখে সেদ্ধ করে নিচ্ছি। এই চচ্চড়ি জিনিসটা বেশ ভালোই লাগে, শীতকাল বলুন গরমকাল বলুন সবেতেই এই চচ্চড়ি ভালো লাগে।
সবজিগুলো যখন সেদ্ধ হয়ে জলটা প্রায় অনেকটাই কমে এসছে, ঠিক সেই সময় দিয়ে দেবো সর্ষে বাটা, যেটা চচ্চড়ির স্বাদকে আরও দ্বিগুণ করে তোলে। আমি জানি না আপনাদের বাড়িতে বা আপনারা কিভাবে চচ্চড়ি রান্না করেন, তবু একটা রিকোয়েস্ট রইল, পুঁই শাকের চচ্চড়িটা এইরকমভাবে রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুব পছন্দের হবে। আপনারা যারা রান্না করতে জানেন তারা তো জানবেনই চচ্চড়ির লাস্টের দিকেই একটু বেশি নাড়তে হয়, কারণ না নাড়লে জিনিসটা চচ্চড়ির যে মাখো মাখো ওই ব্যাপারটা আসে না। তাই এখন ভালো করে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই আমি নেড়ে নিচ্ছি। আপনারাই বলুন না চচ্চড়িটা কেমন লাগছে দেখতে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ততটাই সুন্দর হয়েছিল। আর এই রকম চচ্চড়ি গরম ভাতের সাথে দারুণ লাগে। আর যারা মুড়ি খেতে ভালোবাসেন তাদের কাছে তো এই বাসি চচ্চড়ি অমৃত সমান। আমি চেষ্টা করি সব রকম উপায়ে বা বলতে পারেন সব রকম সহজ উপায়ে আপনাদের সাথে আমার রান্নার রেসিপিগুলো শেয়ার করার, যাতে আপনাদের রান্না করতে এতটুকু সমস্যা না হয়। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।